হ্যালো রাফসান, কই তুই?
কাজ করতেছি।
কখন শেষ হবে?
কেন?
তুই একটা বাইক নিয়ে চলে আয় না।
আর কোনোভাবেই সম্ভব না, আমি খুব ইম্পর্টেন্ট কাজে আছি।
প্লিজ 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 প্লিজ, খুব দরকার।
আচ্ছা দেখতেছি, রাখ।
Okay, thank you. Sorry দোস্ত, সরি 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 সরি।
কয়টা আসতে বলছিলি? কয়টা বাজে? নিজে আসতে বলে যদি নিজে লেট করস তাহলে তো আসলে সরি বলে লাভ নেই, তাই না?
আসলে অপু ভাই শোটা না শেষ করে আসতে দিচ্ছিল না, তাই একটু লেট হয়ে গেল। আচ্ছা চল।
কোথায়?
একটা পার্টিতে।
কিসের পার্টি?
আনিকার বয়ফ্রেন্ড ফাহিম ওদের 1 মান্থ অ্যানিভার্সারি হিসেবে একটা পার্টি থ্রো করেছে। আর আমি না গেলে তো আনিকা খুব রাগ করবে। আমি তো কখনো পার্টিতে একা যাইনি, তাই তোকে নিয়ে যাচ্ছি।
Good idea. Anika কে?
আমার একটা বান্ধবী।
তো আমাকে তো দাওয়াত দেয়নি তোর বান্ধবী, আমি কেন যাবো?
তো কি হয়েছে, তুই আমার ফ্রেন্ড না?
ফ্রেন্ড হিসেবে নিয়ে যাচ্ছিস, বডিগার্ড হিসেবে নিয়ে যাচ্ছিস আমাকে?
ওয়াও, তুমি, আমি তো ভেবেছিলাম তুমি আসবে না। Thank you so much for coming.
Welcome. আমার বন্ধু Rafsan.
Hi.
Hello.
Hi Samia. Hey bro.
Hello.
Fahim.
Rafsan.
Baby, চলো সবার সাথে পরিচয় করিয়ে দিই।
Yeah.
Anika.
Oh my God, এটার কি দরকার ছিল?
Happy birthday.
Thank you, this is so beautiful. Fahim, বাইরে সবাই ওয়েট করছে, আমরা বাইরে যাই।
বাইরে ওয়েট করছে তো প্রবলেম কোথায়? This is my house and this is full of privacy. Even the gate is locked.
আমার অনেক ভয় লাগছে।
Come on, ভয় কেন পাচ্ছ? Relax.
Fahim please. I'm sorry, I'm sorry Fahim.
Relax, relax.
Please just give me 2 minute please, please.
Sure.
Thank you.
Fahim, Anika, দরজা খোলো। আনিকা, আনিকা, ঠিক আছো?
কি প্রবলেম সামিয়া? কি হচ্ছে?
কিছু হচ্ছে না, আনিকার শরীর খারাপ লাগছে।
Anika is completely fine. Okay Anika, come here, come here, come.
ছেড়ে দে।
দোস্ত সরি।
সরি বলার কি আছে? একটা মানুষ বিপদে পড়ছে, তুই হেল্প করলি, আমি হেল্প করলাম। ওকে, সমস্যা নেই, চল।
তোকে আরেকটু কষ্ট দিব।
আবার কি?
আমার তো বাসায় ফিরতে হবে, আর তোর তো বাসায় না ফিরলেও সমস্যা হবে না।
তো
বলছিলাম কি দোস্ত, প্লিজ তুই আজ রাতটা আনিকার সাথে থেকে জানা। ওর শালান্টি বাড়িতে নেই, মেয়েটাকে এমন অবস্থায় একা রেখে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়। আমি বাড়িতে পৌঁছে তোকে কল করছি।
লাগবে না।
গেটটা তো লাগা তাহলে।
যা।
গেটটা লাগাই দিয়ে যা।
Good morning. শরীর কেমন এখন?
ভালো। তুমি যাওনি?
আসলে তোমার বান্ধবীর বাইরে থাকা নিষেধ রাতে, so she had to leave. আমার উপর দায়িত্ব দিয়ে গেল, আমি কি করবো? I to stay, please.
Shaila aunty, তুমি কোথায় ছিলে?
ঝুমাদের ওখানে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কপালের ভাঁজ দেখে মনে হচ্ছে আমাকে দেখে আপনি খুব চিন্তিত। চিন্তা করার কিছু নেই। আমার নাম রাফসান, আমি একজন জার্নালিস্ট। আমি সামিয়ার ফ্রেন্ড, সামিয়া ওর ফ্রেন্ড। ও গতকাল খুব অসুস্থ হয়ে পড়েছিল, পরে আমি সামিয়া দুজন মিলে ওকে এই বাসায় নিয়ে এসেছি। আমি পুরো রাত এখানেই ছিলাম। আবার কপালে ভাঁজ হয়ে গেছে। টেনশনের কিছু নেই, মানে আমি ড্রয়িং রুমে ছিলাম, উপরে যাইনি। বাসা ও দুজনই সেফ আছে একদম।
তুমি অসুস্থ হয়েছিলে, আমাকে ফোন করলেই পারতে।
আরে আমি ঠিক আছি, তুমি যাও ফ্রেশ হয়ে নাও। তোমাকে আমি ফোন করেছিলাম।
সত্যি বিজি ছিলাম।
রাফসানের নাম্বারটা তোমার কাছে চেয়েছিলাম, দাওনি। তুমি কি আমার উপর কোনো কিছু নিয়ে বিরক্ত?
না।
তাহলে রাফসানের নাম্বার দাওনি যে?
কেন দিব? তোমার পার্টিতে গিয়ে যা হয়েছে তাকে যথেষ্ট ছিল না? আমার ভুল হয়েছে তোমার পার্টিতে যাওয়া, আর সব থেকে বড় ভুল হয়েছে সেখানে রাফসানকে সাথে নিয়ে যাওয়াটা।
তুমি এইভাবে কথা বলছো কেন?
দেখো আনিকা, এটা আমার অফিস, তো প্লিজ তুমি এখান থেকে চলে যাও।
Rafsan, I am officially sorry.
Okay, অসুবিধা নেই।
না মানে তোমাকে বুঝিয়ে না বললে তো আর তুমি বুঝবে না।
বুঝতে হলে তো বলতে হবে, তাই না? বলো।
আর ফাহিমের জন্য সামিয়াও আজকে আমার সাথে মিসবিহেভ করলো। তোমার নাম্বার চেয়েছিলাম আমি ওর কাছে, কিন্তু দেয়নি। উল্টো আমাকে অফিস থেকে বের করে দিয়েছে। আমি কোনো কমপ্লেন করতে এখানে আসিনি, জাস্ট ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তুমিও আমাকে ভুল বুঝে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিও না প্লিজ।
বোকা মেয়ে, আমি যদি তোমাকে ভুল বুঝতাম সেদিন তো তোমার সাথে থাকতাম না, থাকতাম। দেখো সামিয়া আসলে একটু ভয় পেয়েছে, এই জন্য রাগ। ঠিক হয়ে যাবে, কথা বলবো আমি, টেনশন করো না।
প্রমিস? আমি তাহলে আজকে আসি। তোমার নাম্বারটা? Thank you.
তুই খামাখা রাগ করতেছিস।
খামাখা রাগ করতেছি না, তোকে ডেকে নিয়ে একটা বিপদে ফেললাম। আমি চাই না তুই আর কোনো বিপদে পড়।
দেখ, মেয়েটা মানুষ খারাপ না, ওর টাইমিংটা ব্যাড। এমন সময় তোর বা আমার উচিত ওর পাশে দাঁড়ানো। মানুষ হিসেবে তো মানুষকে উপেক্ষা করা ঠিক না, তাই না?
আমি গেলাম।
কেন?
আমার শো আছে।
কি ব্যাপার সামিয়া?
আমি আনিকার আন্টি শায়লা। থেকে ওর শরীরটা ভালো না, কিছুই খাচ্ছে না, আবল তাবল বলছে, তোমার সঙ্গে দেখা করবে, বের হবে। বাবা, তুমি একটু আসতে পারবা?
আচ্ছা দেখতেছি।
আচ্ছা রাখি।
জ্বর কেমন?
হাত দিয়ে দেখো।
শরীর তো পুড়ে যাচ্ছে, খাওনি কেন?
ইচ্ছে করছিল না।
প্লিজ।
তারপর বাইরে যাবে? চা খাবো তোমার সাথে।
আজকে না, সুস্থ হও তারপর।
তাহলে ছাদে গিয়ে কফি খাবো।
হুম।
আমি সুস্থ হয়ে যাওয়ার পর একদিন আমরা বাইরে ঘুরতে যাব, ওকে?
যাবো।
কফি কেমন?
সুন্দর।
ছাদ কেমন?
সুন্দর।
গাছগুলো?
সুন্দর।
উপরে তাকাও, আকাশটা কেমন?
সুন্দর।
নিচে তাকাও, আমি কেমন?
অসুস্থ। সব কিছু দেখতে নাই, সব কথা বুঝতে নাই।
এই রাফসান,
কি হয়েছে? ঝামেলাটা একটু বাড়তেছে, বুঝছো?
কোন ঝামেলা?
আনিকা ও একেবারেই আমার দিকে ঝুঁকে পড়ছে, এমন হলে তো বিপদ।
মানুষ সারা জীবন একটা সত্যিকারের ভালোবাসা খুঁজে খুঁজে পায় না, সেখানে আনিকা মেয়েটা তোকে এত ভালোবাসে, কিন্তু তুই পাত্তাই দিতেছিস না। সমস্যা কোথায়?
আমার বাবা মা কোথায় বলো তো?
বিদেশে?
না, মিথ্যা বলছি।
এক্সপ্লেন কর।
ভাই, আমার বাবার মা আমার দেখা বেস্ট, দুজনই দুজনকে ভয়ঙ্কর রকমের ভালোবাসতো, বুঝছো? আমি কখনো আমার বাবাকে দেখি নাই কোনো পরনারীর প্রতি আকৃষ্ট হইতে। সবসময় আমার মাকে নিয়ে ভাবতো। আমার আম্মাও আমার আব্বারে অনেক বেশি ভালোবাসত। সে তো মনে করো সিনেমাও দেখতো না, সারাক্ষণ আব্বার দিকে তাকায় থাকতো যতক্ষণ আব্বা বাসায় থাকতো। কিন্তু এই অধিক ভালোবাসা, বুঝছো, একটা সময় আমার বাবার ফ্রিডম কেড়ে নিতে থাকলো। আব্বা স্পেস পাইতো না, ফ্রেন্ডের সাথে বা অফিসে কোথাও গিয়ে নিজের মতো করে থাকতে পারতো না। আম্মা তার ওই সুযোগটা দিত না। আব্বা বুঝাইতো আম্মাকে, আম্মা যেন বোঝে, যেন একটু একটু করে ঠিক হয়। এটার জন্য একদিন আমার বাবা মজার ছলে আম্মাকে বলে ফেলছে, তুমি যদি ঠিক না হও আমি তোমাকে ডিভোর্স দিব। বলে সে বাজারে চলে গেছে। বাজার থেকে ফিরে এসে দেখে যে আমার আম্মা ফ্যানের সাথে ঝুলতেছে।
হোয়াট?
আব্বা ওই শখ নিতে পারে নাই। তার মনে হয়েছে আম্মার ওই অবস্থার জন্য সে দায়ী। দৃশ্য দেখেছে, সাথে সাথে স্ট্রোক করছে। আমার আমার চোখের সামনে আমার আব্বা, আমার আম্মা, দুইটা মানুষের লাশ পড়া। ভাই, আমি কারো দোষ দিতে পারতেছি না। দুইটা মানুষের মৃত্যুর কারণ ভালোবাসা। আমি ওই দিনের পর থেকে একটা জিনিস বুঝছি ভাই, পরিমাণের ঊর্ধ্বে আসলে ভালোবাসাটাও ভালো না।
আমরা সবাই কিন্তু জানি আমরা একদিন না একদিন মারা যাব, কিন্তু তাই বলে কি আমরা জীবন যাপন করা বন্ধ করে দিই? তাই না। আর জীবনে বাঁচতে হলে ভালোবাসার অনেক প্রয়োজন। মনটাকে চেঞ্জ কর। সবার জীবনের পরিণতি যে তোর বাবা মার মতো হবে তা না। পৃথিবীটা অনেক সুন্দর, আর এই পৃথিবীটা এত সুন্দর কারণে পৃথিবীতে এখনো ভালোবাসা আছে। বি পজিটিভ। চল ঘুমাতে যা।
হ্যালো।
আমি তোমাকে কল করেছি কিন্তু তুমি রেসপন্স করোনি।
মানে অ্যাসাইনমেন্ট বুঝে নিচ্ছিলাম তো, অ্যাসাইনমেন্ট বুঝে নেওয়ার সময় তো ফোনটা সাইলেন্ট করে রাখতে হয়, তো খেয়াল করে কি বলো না, কি বলবো?
আমি আজকে অনেক সুন্দর করে শাড়ি পরে এসেছি, তোমার সাথে ঘুরবো ওই জন্য। তোমার কি একটু টাইম হবে?
হুম, কবে?
Thank you. Rafsan, আজকে আমি অনেক হ্যাপি। জিজ্ঞেস করবে না কেন?
কেন?
আজকে আমি ফাহিমকে অনেক ধোলাই দিয়েছি।
হাত দিয়ে?
না, ফোন করে এত বকাবকি করেছি, ওনা ভয়ে ফোন কেটে দিয়েছে।
কল রেকর্ডিং আছে? কথা বলেছো, বকা দিয়েছো, রেকর্ড করোনি?
থাকলে কিন্তু একটা নিউজ করে দিত। একটা কথা জিজ্ঞেস করবো?
করো।
আমাকে তোমার কেমন লাগে?
ভীষণ ভালো।
রিকোয়েস্ট করি, তুমি আমার প্রেমে পড়ো না প্লিজ।
কেন?
ভীষণ ভালো লাগার প্রেমে পড়লে একটা সময় সেটা ক্ষয় হতে থাকে, ভীষণ ভালো লাগাটা আর থাকে না।
আমি যে জিনিসটার ভয় পেয়েছিলাম সেটাই হলো।
আমি কি ভুল কিছু করেছি? রাফসান তো ভালো লাগার মতোই একজন মানুষ। ফাহিমের সাথে প্রেম করে আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়েছে, কিন্তু রাফসান আমাকে আনিকা হতে শিখিয়েছে। আমি এখন বুঝি প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি। আমি গত দুদিন থেকে রাফসানকে খুঁজছি, অফিসে নেই, বাসার অ্যাড্রেসটাও আমার কাছে নেই।
আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না আনিকা, রাফসান অন্যরকম।
আমি তোমার কাছে কোনো সাহায্য চাইতে আসিনি, তুমি শুধু আমাকে দূরে ঠেলে দিও না।
আনিকার চুপ উইকেটগুলো বোঝান বাসায় নেই। কি বলতেছিস? আনিকার ক্লাস
আমি বাসায় নাই, কথা বুঝতে পারছো? তোমাকে সব পরে বলবো, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি আনিকা। রাফসান আছে?
রাফসান তো বাসায় নেই।
রাফসান, আমি জানি তুমি ভেতরে আছো, প্লিজ দরজাটা একটু খোলো।
আনিকা, তুমি চলে যাও প্লিজ।
প্রেম আর ভালোবাসা এক না, এটা আমি জানি। হয়তো তোমার সাথে আমার প্রেম হয়নি, কিন্তু ভালোবাসা হয়েছে। প্লিজ তুমি দরজাটা একটু খোলো, আমাকে ভেতরে আসতে দাও।
Anika please leave.
Rafsan, আমি জানি আমাকে সামিয়া সব বলেছে, তুমি কেন এত ভয় পাচ্ছ? সবার জীবনের কাহিনী একরকম হয় না রাফসান, আমাদের কাহিনী হবে ভিন্ন, যেটা শুধু তুমি আর আমি মিলে লিখবো, যেখানে তোমাকে কোনো কষ্ট পেতে হবে না। প্লিজ আমার দরজাটা একটু খোলো।
আনিকা, তুমি লিমিট ক্রস করে ফেলতেছো। আমি প্লিজ যাও না এখান থেকে। দেখো, তুমি চাইলে এই দরজা ভেঙে ফেলতে পারবা, আমি নিজে থেকে কোনোদিন দরজা খুলবো না আনিকা, এই দরজা কোনোদিন খুলবে না।
আমি দরজা ভাঙতে আসিনি রাফসান, আমি তোমার আর আমার মধ্যে যে দেয়ালটা আছে সেই দেয়ালটা ভাঙতে এসেছি, তোমার ভয় ভাঙতে এসেছি। আমি তো জানি ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করা কতটা কষ্টের। আমি চাই না এই কষ্টটা তুমি পাও। তোমার যদি কখনো মনে হয় যে তুমি আমার কাছে আসতে চাও, যাতে দরজা খুলেই তুমি আমাকে পাও।